একশো পঞ্চাশ টাকায় রং পাচ্ছেন, অসাধারণ বিষয় না? আপনারা পেয়ে যাবেন দুইশো টাকায়। এই যে আপনার ওয়াটার সিলার। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে সরাসরি চলে আসলাম একটি ব্র্যান্ডের কোম্পানি রেনবো কোম্পানি, আরএফএল কোম্পানির শোরুমে। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো এই শোরুমের আপনার রঙের যাবতীয় বডি রেটের চেয়ে কত কমের ভিতরে আপনারা কিনতে চান। আপনারা যারা ব্যস্ত থাকেন অথবা আপনারা যারা বাইরের দেশে প্রবাসী থাকেন, তারা আপনারা ভাবেন আমার বাড়িতে রং করতে হলে কত টাকার রং নিতে পারে এবং রঙের দাম কেমন হতে পারে, আমি তো বাড়ি থাকি না, রঙগুলো কিনবো কীভাবে? আপনারা আমার কাছ থেকে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন এবং আপনারা যদি রঙের দামটি জানা থাকে তাহলে আপনি সরাসরি আপনার কাছ থেকেও ফাঁকি দিয়ে নিতে পারতেছেন না। আর আপনি একটা ধারণা পাচ্ছেন আপনার স্বপ্নের বাড়িটি সাজিয়ে তোলার জন্যে রঙের দরকার এবং রঙের দাম আপনার কত টাকা হতে পারে। এবারে আপনাদেরকে জানাই, সর্বপ্রথম আপনার ঘরে রং করার আগে আপনার সিলার করতে হয়, ঘষা মাজার পরে আপনার সিলার করতে হয়। সিলার আপনার হয় তিন চার রকমের সিলার হয়, আপনাদেরকে দেখাবো তিন চার ধরনের সিলার আপনার বিল্ডিং হিসেবে, ঘর হিসেবে সিলারগুলো করতে হয়। এইটা দেখতে পাচ্ছেন, এইটা আপনার আপনার রেনবোর ওয়াটার সিলার, ওয়াটার সিলার। এই ওয়াটার সিলার আপনার ছোটোর থেকে শুরু করি, এই যে দেখতে পাচ্ছেন এক লিটারের থেকে আপনার বড় বালতি পর্যন্ত পাওয়া যায়, এক গ্যালন আঠারো লিটারের বালতি। সবগুলোর দাম জানাবো ছোটোর থেকে বড় পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার এক লিটারের সিলার বডি রেট আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, আপনারা পেয়ে যাবেন দুইশো টাকায়। এই যে আপনার ওয়াটার সিলার, এটা ভিতরে সিলার, আপনারা ভিতরে ছাড়া বাইরে ব্যবহার করতে পারবেন না এই সিলারটি। আর এর বড় সাইজ, ওর সাইজ বড় সাইজ, এই যে বডি রেট আছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, আপনারা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়। এই যে, আর এর সাইজ এই যে দেখুন দর্শক, এই পাশে এই যে বড় ডিরাম আছে, এই যে সিলারের, এই যে ওয়াটার সিলার, এই যে আঠারো লিটারের, এইটার আপনার বডি রেট আছে আপনার চার হাজার আটশো টাকা আপনার বডি রেট আছে এই আঠারো লিটার সিলার। এইটি আমাদের কাছ থেকে আপনারা যদি নিতে চান তাহলে আপনি পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকায়, আপনারা পেয়ে যাবেন আঠারো লিটারের সিলার। এবারে আপনাদেরকে দেখাই বাইরের সিলার। এই যে দেখতে পাচ্ছেন, এইটি আপনার বাড়ির বাইরে এই সিলারটি ব্যবহার করা হয়। বাইরের সিলার ভিতরেও করা যায়, বাইরেও করা যায়, কোনো সমস্যা হয় না। আর ভিতরে সিলার আপনারা বাইরে করতে পারবেন না। এই এক লিটার সিলার, এই যে এক লিটার সিলারের মূল্য আছে বডি রেট আপনার দুইশো দুইশোই আপনার পঁচানব্বই টাকা। আর এটি আপনারা কিনতে পারবেন আড়াইশো টাকা হলে, দুইশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিনতে পারবেন এক লিটার। আর এই যে দেখতে পাচ্ছেন আপনার এইটা আপনার এক গ্যালন, মানে হচ্ছে একটু বড় সাইজ। এই বড় সাইজের আপনার মূল্য আছে এগারোশো পঞ্চাশ টাকা, এটা মূল্য আছে। আর আপনারা হলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার নয়শো পঞ্চাশ টাকা, আর আপনার এমআরপি আছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। আর এর যে বড় যে সাইজটা আঠারো লিটারের যে বড় বালতি এইখানে আছে দর্শক, এই যে দেখুন, এই যে বড় বালতি আছে, এই যে এই যে বড় বালতির আপনার বডি রেট আছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা বডি রেট আছে। আর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চার হাজার ছয়শো টাকা হলে, চার হাজার ছয়শো টাকা, অথবা আপনার আরেকটু কমায় রাখা যাবে, চার হাজার পাঁচশো টাকায়ও রাখা যাবে। এইটি আঠারো লিটারের সিলার, এইটা আপনার গেল ভিতরের ওই বাইরের সিলার। এবার আরও আপনার কোয়ালিটির সিলার আছে এই পাশে আপনাদেরকে দেখাই। দর্শক, একটি সিলার আছে আপনার অলরাউন্ডার সিলার, এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার একটি অলরাউন্ডার সিলার। আপনার এই সিলারটি ভিতরেও দেওয়া যায়, বাইরেও দেওয়া যায়। বার্জার কোম্পানির আপনার যেরকম সল্ট সিলার আছে, এইটার আপনার রেনবো কোম্পানির অলরাউন্ডার সিলার মানে। আর এর বডিতে আপনার দেওয়া আছে এই যে দেখুন দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি এই সিলারটি আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি এই যে এক গ্যালন অথবা যদি আপনারা এরকম এক লিটার কিনতে চান তাহলে তিনশো আপনার ষাট টাকা আপনার লাগবে, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকায় এই এক লিটার পেয়ে যাবেন। এই যে রেনবো কোম্পানির আপনার অলরাউন্ডার সিলার, এটি লবণ কাটা সিলার, সল্ট সিলার এর কাজ করে আপনার। এই সিলার আপনারা এক লিটার পেয়ে যাচ্ছেন আপনারা তিনশো ষাট টাকা। আর যদি আপনারা বড় সাইজ চান, এই যে বড় সাইজ, এটি পাবেন আপনারা বডি রেট আছে আপনার ওই চোদ্দোশো আশি টাকা, আর আপনারা পেয়ে যাবেন তেরোশো আশি টাকায়। এই যে আপনার এক গ্যালন আপনার অলরাউন্ডার সিলার, এটি ভিতরে সিলার। আর এর যদি প্রিমিয়াম সাইজ মানে বড় সাইজ যদি নিতে চান, এই যে দর্শক, এই যে বড় সাইজ মানে আঠারো লিটারের আপনার যদি সাইজ নিতে চান তাহলে আপনার বডি রেট আছে আপনার সাত হাজার টাকা বডি রেট আছে। আর আপনারা যদি নিতে চান তাহলে আমরা দিতে পারবো ছয় হাজার পাঁচশো টাকায় আপনার আঠারো লিটারের অলরাউন্ডার সিলার। এই সিলার আপনারা ভিতরে ব্যবহার করতে পারবেন, বাইরেও ব্যবহার করতে পারবেন। আর এই সিলারের কাজ আপনার লবণ, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বিল্ডিংয়ের ভিতরে আপনার প্রবেশ করতে দেবে না লবণ ফাঙ্গাস এই সিলারে। এজন্য আপনারা অবশ্যই অলরাউন্ডার সিলারগুলো ব্যবহার করতে পারেন। যারা ভালো কাজ করতেছেন, হাই কোয়ালিটির কাজ করতেছেন, অল পার্টি করে কাজ করতেছেন, তারা এই সিলারগুলো ব্যবহার করতে পারেন ভিতরে এবং বাইরে।
আর এরপরে আছে যারাদের বাড়ি আপনার ড্যাম লেগে গেছে, সলটা সলটা ধরে পড়ে যাচ্ছে, পানির ভিতরের থেকে বাইরের পানি চলে আইছে। এক লিটার সিলার দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা বডি রেট আছে এক লিটার। আর আমাদের কাছ থেকে কিনতে পারবেন আপনার চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই এক লিটার সিলার, আপনার ড্যাম প্রুফ সিলার, যাদের বাড়ি ড্যাম লেগেছে। আর এর বড় সাইজ, এই যে বড় সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, উনিশশো টাকা বডি রেট আছে। এই যে এক গ্যালন, এই এক গ্যালন আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি ষোলোশো টাকা হলে। এই যে, আর এর যে বড় সাইজ আছে আপনার আঠারো লিটারের এক বালতি, ওই আঠারো লিটারের এক বালতি আপনারা কিনতে পারবেন সাত হাজার দুইশো টাকা হলে। ড্যাম ছাড়াও ব্যবহার করতে পারেন, যদি আপনার বা এলাকা যদি লবণ এলাকা হয়, যদি আপনার নোনা লাগা ড্যাম লাগা ভয় থাকে, তাহলে আপনি ড্যাম প্রুফ সিলার লাগায় তারপর রং করতে পারবেন। এ দেখতে পাচ্ছেন এই সিলারের আপনার মূল্য দেওয়া আছে নয় হাজার চারশো টাকা। আর আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পেয়ে যাবেন সাত হাজার দুইশো টাকায় এই যে আঠারো লিটারের ড্যাম প্রুফ সিলার। আর এসে আর একটা আপনার আর আরও একটা ড্যাম ড্যামের সিলার আছে কার্যকারিতা এই পাশে দেখুন দর্শক, মাল আপনার বিভিন্ন কোয়ালিটির সাজানো হয়েছে, এক সাইডই না তো আপনার এ সাইডে ও সাইডে, এই জন্য ঘুরে ঘুরে দেখাতেই হচ্ছে। এই যে আপনার ড্যাম প্রোটেক্টার দেখতে পাচ্ছেন, এই যে এক গ্যালনের সিলার, এই যে সাড়ে তিন লিটারের এক গ্যালনের সিলার আপনারা তেরোশো টাকা পাবেন। আপনার এটাও আপনার ড্যাম প্রুফ সিলার। আর এর আপনার আঠারো লিটারের সিলার আছে। এই যে এই ড্যাম প্রোটেক্টার আপনার যে সিলারটি আঠারো লিটারের আপনার এই যে মূল্য দেওয়া আছে আপনার কত, ছয় হাজার পাঁচশো টাকা এই যে মূল্য দেওয়া আছে। আপনারা ছয় হাজার টাকা হলে কিনতে পারবেন এরকম আপনার আঠারো লিটারের ড্যাম প্রুফ সিলার। যাদের ড্যাম নোনা বিল্ডিংয়ে আছে অথবা আপনার ভয় আছে ড্যাম নোনা আসতে পারে, ফাঙ্গাস ব্যাকটেরিয়া এইগুলো আপনার দূরে রাখে এই সিলারগুলো দিলে। এই সিলারের দেখতে পারলেন সিলারের কাজ এবং সিলারের ভিডিও যত আপনার সিলার আছে আপনাদেরকে জানিয়ে দিলাম, সিলার কোন সিলার কোন জায়গায় ব্যবহার করতে হয়, সিলারের দাম কী। এইবারে আপনাদেরকে জানিয়ে দেবো রং। ধরেন আপনার ভিতরের রঙের দাম কত, বাইরের রঙের দাম কত, এবং কোন রং কোন জায়গায় ব্যবহার করতে হয়, কোন ক্যাটাগরির রঙের কত দাম বডি রেট সে আপনাদেরকে সর্বপ্রথম দেখায় রেনবো কোম্পানির আপনার সর্বনিচে আপনার রং লো কোয়ালিটি শুরু করে হাই কোয়ালিটির রং পর্যন্ত দাম আপনাদেরকে জানিয়ে দেবো। এটি আপনার লো কোয়ালিটি, যারা অল্প বাজেটের ভিতরে রং করতে যাচ্ছেন তারা আপনারা ডিসেম্বর রং করতে হবে তাদের। আর এই এক লিটার রঙের দাম আছে আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা এক লিটারের রঙের দাম। আর আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান অথবা আপনি রেনবোর যে কোনো শোরুমেতে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকায় রং পাচ্ছেন, অসাধারণ বিষয় না? এই যে এরপরে আপনাদেরকে দেখাই এস এ একটু উপরের কোয়ালিটি। আপনারা এই যে লো কোয়ালিটি মানে এই যে ডিস্টেম্পার পেন্ট, আপনারা যে কোনো কালার পেয়ে যাবেন, কালার ব্যাংকের থেকেও আপনারা বানিয়ে নিতে পারবেন, সব ধরনের কালার পাবেন, কালারের কোনো বিষয় না। শুধু এই যে লো কোয়ালিটি, এইটা আপনার পানি দিয়ে ধোয়া যায় না, শুধু কালার আপনার থাকে একই, শুধু আপনি পানি দিয়ে ধুতে পারবেন না। অন্য পেনগুলো পানি দিয়ে ধোয়া যায়, প্লাস্টিক লাক্সারি এগুলো পানি দিয়ে ধোয়া যায় না। এই যে এই যে আপনি যে এক গ্যালনের রং দেখতেছেন, এই যে বডি রেট আছে আপনার ডিস্টেম্পার রং ছয়শো টাকা, ছয়শো টাকা বডি রেট আছে। আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে পাঁচশো টাকায় পেয়ে যাবেন এরকম আপনি এক গ্যালন আপনি ডিস্টেম্পার পেন্ট। আর এর বড় সাইজ আছে, এই যে দেখুন দর্শক দর্শক এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আপনি আঠারো লিটারের এই যে ডিস্টেম্পার পেন্ট আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন। এইখানে আপনার পেস্ট কালার আছে, আপনারা যে কোনো কালার আপনারা নিতে পারেন। এই যে বডি রেট আছে আপনার দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, আর আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পেয়ে যাবেন দুই হাজার চারশো টাকায়, মাত্র চব্বিশশো টাকায় এরকম বড় বড় বালতি আপনি পেয়ে যাচ্ছেন আপনি ডিস্টেম্পার পেন্ট রেনবো কোম্পানির। এবারে আপনাদেরকে জানাবো প্লাস্টিক পেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আপনার প্লাস্টিক পেন্ট, এইগুলো আপনার প্লাস্টিক পেন্ট। এই যে বিভিন্ন কালার দেওয়া আছে, আপনার কলা পাতা কালার, আপনার হোয়াইট কালার, ক্রিম কালার, বিভিন্ন কালার আছে। আর কালার ব্যাংকের থেকে আপনারা নিতে পারেন, অথবা রেডি কালার আছে, সব কালার যে কোনো কালার পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন আপনার ছোটো সাইজ, এই যে আপনার যে ছোটো সাইজ এক লিটারের আপনি প্লাস্টিক পেন আপনারা কিনতে পারবেন কত টাকা হলে, তিনশো পঞ্চাশ টাকা হলে আপনারা পেয়ে যাবেন এরকম আপনি এক লিটার প্লাস্টিক পেন তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এক লিটার প্লাস্টিক পেন। আর এর বড় সাইজ, এই যে বড়টা যেটা আপনার সাড়ে তিন লিটারে এক গ্যালন বলে, এই এক গ্যালন পেন পেয়ে যাচ্ছেন আপনি কত, এর বডি রেট আছে চোদ্দোশো পঁচিশ টাকা বডি রেট, আর আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায়। তেরোশো টাকা হলে এরকম আপনি এক গ্যালন পেয়ে যাচ্ছেন। আর এর বড় সাইজ, এই যে বড় সাইজগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখতে পারলেন ছোটো সাইজ, এই যে আপনার ছোটো সাইজ, তারপর আপনার মিডিয়াম। আর আপনারা যারা বড় সাইজ নিতে চান এরকম আঠারো লিটারের, তারা কত টাকা হলে নিতে পারবেন রেনবোর প্লাস্টিক পেন। এই রেনবোর আপনার প্লাস্টিক পেন, এই প্লাস্টিক পেনগুলো আপনার আঠারো লিটারের, এই যে বডি রেট আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা বডি রেট। আর আপনারা যদি নিতে চান এই রেডি কালার, মানে আপনারা রেডি সাদা অফ হোয়াইট, আপনার এই কালারগুলো যদি আপনারা নেন তাহলে নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন এরকম আঠারো লিটারের বড় বালতি প্লাস্টিক পেন্ট আপনার রেনবো কোম্পানির। অবশ্যই আপনারা নিঃসন্দেহে মালগুলো নিতে পারেন। আর এই মাল আপনার সব গ্যারান্টি আছে, অবশ্যই আপনারা রেনবো কোম্পানির মাল নিতে পারেন। আর একটি ভালো কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানির মাল বলো আপনার আরএফএল কোম্পানির। দর্শক এবারে আরেকটি কোয়ালিটি দেখা, এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে রেনবো কোম্পানির আপনার ফিদার সিল্ক, ওই পাশে দেখলেন আপনার প্লাস্টিক পেন্ট, তার উপরের কোয়ালিটির আপনারা যারা রং করতে চান হাই কোয়ালিটির পেন্ট, যারা ওয়াল পাট্টি করে ওয়াল পট্টি করে আপনারা স্পেশাল ফিনিশিং সহ আপনার বাড়িতে শাইনিং আনতে চান, তারা অবশ্যই আপনারা ফেদার সিল্ক ব্যবহার করতে পারেন। আর এই ফেদার সিল্কের আপনার এক লিটার থেকে আপনারা এক গ্যালনের থেকে আঠারো লিটার পর্যন্ত পেয়ে যাবেন। এই এক লিটারের দাম নেবে আপনার এরকম এক লিটারের দাম আপনার সাতশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন সাতশো টাকায়। আর এরপরে এরকম এক গ্যালনের আপনারা যে রঙগুলো কিনতে চান, এই রঙগুলো আপনারা পেয়ে যাবেন চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা হলে পেয়ে যাবেন এরকম এক গ্যালন। আর আপনারা এইগুলো আপনার কালার হিসেবে দাম আসে, আপনারা কালার ব্যাংকের থেকে আপনারা নিতে পারবেন। আপনার কম্পিউটারে যে দাম আসবে সেই দাম হিসেবে আপনার এই কালারগুলো নিতে হবে। আর এর আপনারা বড় যেগুলো আপনারা আঠারো লিটারের যে বড়গুলো এই পাশে আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই বড়গুলো দর্শক, এবারে দেখতে পাচ্ছেন এই যে ফিদার সিল্ক, এই যে ফিদার সিল্কের যে আপনার বড় বালতি আঠারো লিটারের, এই আঠারো লিটারের বড় বালতি আপনারা কিনতে পারবেন আপনার নয় হাজার সাতশো অথবা দশ হাজার টাকা। আর এটি অবশ্যই আপনার কালার ব্যাংকের থেকে আপনার কালারের হিসেবে আপনার দামগুলো আসে, এজন্য অ্যাকুরেট দাম থাকে না। এজন্য অবশ্যই আপনারা দশ হাজার টাকা অথবা আপনার সাড়ে নয় হাজার টাকা এরকম দাম আপনার হিসেব করে আপনার কিনতে হবে, অথবা এগারো হাজার বারো হাজার টাকাও পড়ে যেতে পারে আপনার কালার হিসেবে, যদি আপনারা গাঢ় কালার নিতে চান। এরপরে আপনাদেরকে দেখাবো বাইরের রং। দর্শক, এতক্ষণ দেখতে পারলেন আপনার ভিতরের রং, ভিতরের রঙের দাম। এবারে আপনাদেরকে দেখাবো বাইরের কী রঙগুলো করতে হয় এবং আপনার এই রঙগুলোর দাম কত। এই যে দর্শক দেখতে পাচ্ছেন রেনবো কোম্পানির আপনার ওয়েদার কি আর রং, মানে আপনার ওয়েদার কোট রং রেনবো কোম্পানির, এই আপনার বিভিন্ন কালার পেয়ে যাবেন। বাইরে আপনার বাইরে অবশ্যই ওয়েদার কোট রং ছাড়া বাইরেও অন্য কোনো রং ব্যবহার করা যায় না। আপনার ঝড় বৃষ্টি বর্ষা আপনার যা হোক রঙের পাশ দিয়ে চলে যাবে, আপনার রং থাকবে ভালো। এই জন্য অবশ্যই ওয়েদার কোট রং ব্যবহার করতে হবে, রোদেও আপনার জ্বলবে না। আর অন্য কোয়ালিটির যদি আপনি ভিতরে রং দেন তাহলে আপনার রঙের কালারটা জ্বলে যেতে পারে। এই জন্য আপনারা ওয়েদার কোট রং ছাড়া বাইরে কোনো রং ব্যবহার করবেন না। যে এই যে এক লিটার রং দেখতে পাচ্ছেন, এর আপনার বডি রেট আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা বডি রেট। আর আপনারা কিনতে পারবেন এই কোম্পানির মালগুলো আপনারা চারশো পঞ্চাশ টাকা, আপনারা শোরুমিতে অথবা আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর এর যে বড় সাইজ আছে, এই যে বড় সাইজ আপনার এক গ্যালনের সাড়ে তিন লিটারের, এর এক গ্যালনের বডি রেট আছে আপনার আঠারোশো সত্তর টাকা। আর আপনারা নিতে পারবেন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। আর বডি রেট আছে আপনার আঠারোশো সত্তর টাকা, আর ষোলোশো টাকায় পাবেন এটি বাইরের আপনার ওয়েদার কোট রং। দর্শক, আপনার এই এক গ্যালনের চেয়ে আপনার প্রিমিয়ার কোয়ালিটি মানে বড় কোয়ালিটির যে রং আঠারো লিটারের, এর আপনার ওয়েদার কোট রঙের আপনার বডি রেট আছে আট হাজার চারশো টাকা। আর আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায় আপনারা এরকম আঠারো লিটারের বড় বালতি। আর আপনারা যদি এর চেয়ে একটু হাই কোয়ালিটির বাইরের রঙগুলো যদি আপনারা নিতে চান, আপনার ওয়েদার কোটের চেয়ে আপনারা যদি হাই কোয়ালিটির গ্যারান্টি সহকারে আর একটু ভালো কোয়ালিটি নিতে চান তাহলে আপনার অলরাউন্ডার রং নিতে হবে। এই যে দশ বছরের গ্যারান্টি আছে একদম আপনার এই যে আপনার বালতির গায়ে এই যে দেখতে পাচ্ছেন একদম দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে আপনার। এরকম অলরাউন্ডার রং আপনারা বাইরে ব্যবহার করতে পারেন। দর্শক, আর এই এক গ্যালন রঙের আপনার বাইরে অলরাউন্ডার রঙেরগুলোর আপনার বডি রেট আছে আপনার আঠাইশশো টাকা, আর আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকা হলে এরকম আপনারা এক গ্যালনের রং আপনার বাইরে আপনারা দিতে পারবেন, অথবা আপনারা যারা ভিতরে দিতে চান তারাও আপনারা ভিতরে দিতে পারবেন এই অলরাউন্ডার রঙগুলো। আর এর আপনার বড় সাইজ আছে আঠারো লিটারের। দর্শক, এই যে দেখলেন আপনি ছোটো সাইজ আপনার বাইরের রং, এই যে ভিতরেও দেওয়া যায় বাইরেও দেওয়া যায় আপনার অলরাউন্ডার রং। আর এইগুলো আপনার বড় সাইজ আঠারো লিটার, যারা বড় সাইজেরটা নেবেন তারা আপনারা বডি রেট আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা বডি রেট। আর আমাদের কাছ থেকে অথবা আপনি শোরুমেতে নিতে পারবেন তেরো হাজার টাকায়, আর বডি রেট আছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা আপনার আঠারো লিটারের আপনার অলরাউন্ডার রং, এটা আপনি ভিতরে দিবেন বাইরে। আর আপনার অলরাউন্ডার সিলারও দেখাইছি তো, সিলারও আছে। দর্শক, অবশেষে আপনাদের আরেকটি জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে, এই যে দেখুন, এই যে আপনার কালার ব্যাংক আছে। আপনি এই কালার ব্যাংকের থেকে আপনি যে কোনো কালার আপনার মত মতন কালার আপনারা নিতে পারবেন। এই কালার ব্যাংকের থেকে, এই কালার ব্যাংকের থেকে আপনি পেয়ে যাবেন যে কোনো কালার। দর্শক, এতক্ষণ আপনাদেরকে ভিডিওটি উপস্থাপন করার উদ্দেশ্য, আপনারা যারা রং কিনবেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন। দামগুলো আপনাদের জানিয়ে দিলাম, তাহলে আপনাদের ধারণা হলো এই এরকম দামের ভিতরে আপনারা কিনতে পারবেন। আর আপনারা রং কিনতে গেলে ঠকবেনও না। অবশ্যই আপনারা রেনবো কোম্পানির মাল নিতে পারেন, এটা আপনার একটি ব্র্যান্ডের কোম্পানির মাল, আরএফএল কোম্পানির, অনায়াসে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। বাংলাদেশের আপনার সব জায়গায় এখন আপনার রেনবো কোম্পানির মাল চলতেছে। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে উৎসাহ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আর আপনাদের মতামত এবং মালামাল লাগলে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমরা আপনাদের কুরিয়ার করেও দিতে পারবো মাল। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।